بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই পেজ, আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্য বুঝে ফেলছেন আজকে আমরা কোন টপিকস নিয়ে কথা বলবো। আজকে আমরা এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব যেটি অত্যন্ত কার্যকরী, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে এটি প্রয়োজনীয়। জিন, জাদু, তন্ত্রমন্ত্র এর পেছনে কে না আক্রান্ত হয়ে আছে। কিন্তু ভাই, আজকে এমন একটি কোরআনের আয়াত আমি শেয়ার করব আপনাদের মাঝে, যেই কোরআনের আয়াত যদি আপনি পড়ে আপনার নামের উপরে যদি আপনি দাগ টানেন, আপনার নামের উপরে থাকা জাদু, বান, শুকনো বান হোক, ভিজা বান হোক, চন্দ্রের বান হোক, তারপরে চাঁদের বান হোক, গাছে বান হোক, মাছে বান হোক, বুটলি ব্যাঙে বান হোক, যেই কোনো বান হোক না কেন, যেই কোনো প্রকার জাদু হোক না কেন, সেটি ইনশাআল্লাহ নিমেষেই কেটে যাবে। আসেন আমরা সামনের দিকে আলোচনা করি। প্রিয় বন্ধুরা, আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে সমস্যাগুলোর জন্য আমরা এই আমল করব। অনেকে আমাকে বলেন যে হুজুর, আমার ব্যবসা আগে ভালো ছিল, দিন দিন আমার ব্যবসা খারাপের দিকে যাচ্ছে। আপনার জন্য কেউ নষ্ট করেছে, এর জন্য আপনার ব্যবসা খারাপের দিকে যাচ্ছে। কেউ বলে আমার সংসারের মধ্যে আগে ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে, তৃতীয় পক্ষ ঢুকে গেছে, এই জন্য আপনার সংসারের মধ্যে খারাপ চলছে। কেউ বলছে আমার চাকরি জীবন ভালো ছিল, এখন খারাপ, আপনার এই চাকরির মধ্যে তৃতীয় একজন ব্যক্তি ঢুকে গেছে, অর্থাৎ শত্রুপক্ষ নষ্ট ঢুকে গেছে, যার কারণে সমস্যাগুলো হচ্ছে। অথবা কেউ বলছেন পানি খেতে গলাতে ব্যথা অনুভব করছেন, বান অনুভব করছেন, অথবা শত্রুপক্ষ প্রায় সময় তাকে বান, সেহের, কুফুরি জাদু করে থাকে, প্রতিনিয়ত তার শত্রুপক্ষ তার জন্য কুফুরি জাদু করে থাকে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকেই আমাদের মূল ভিডিও ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এক নাম্বার কথা হলো আমাদেরকে কোরআনের উপরে বিশ্বাস থাকতে হবে। কোরআনের উপরে যদি আমাদের বিশ্বাস না থাকে, কোরআনের আয়াত আপনার জন্য কোনো কাজে আসবে না। মনে রাখবেন, এই কোরআনের আয়াত কিন্তু মন্ত্রের থেকেও শক্তিশালী। মন্ত্র তৈরি করা হয় কিন্তু কোরআনের আয়াত থেকে। কোরআনের আয়াতকে বিকৃত করার পরে কিন্তু এটা মন্ত্র হয়ে যায়।
তো আমরা আজকে কথা বলবো সূরা দোখানের ছোট্ট একটি আয়াত। দেখেন স্ক্রিনের মধ্যে আমি আয়াত নাম্বার এবং আয়াত দিয়ে দিয়েছি। এই সূরা দোখানের এই ছোট্ট এই আয়াত আপনি সাতবার পড়বেন মাত্র। পড়ার আগে অবশ্যই আপনাকে দুরূদ ইব্রাহিম পড়ে নিতে হবে, ওযু অবস্থায় পড়তে হবে, পশ্চিম দিকে আপনাকে ফিরে এই কাজটি করতে হবে। আপনি যদি নিজের জন্য করেন, আপনার নাম, আপনি যদি ছেলে হন আপনার নাম অমুক বিন অমুক, আপনি যদি মহিলা হন অমুক বিনতে অমুক, অর্থাৎ মহিলা হলে মা, ছেলে হলে বাবা। আপনি কাগজের মধ্যে আপনার নাম লিখবেন, গোল একটা চিহ্ন দিবেন, গোল চিহ্নর ভেতরে আপনার নামটা লিখবেন। আপনার নাম লেখার পরে সামনে আপনার ছবি রাখবেন, যার এই নষ্টগুলো আপনি কাটতে চাচ্ছেন তার ছবি আপনার সামনে রাখবেন। রাখার পরে আপনি যে আয়াতটুকুন আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, এই আয়াতটুকুনকে আপনাদেরকে সাতবার পড়তে হবে। প্রতিবার পড়ে একটা ফু দিবেন, একটা দাগ টান দিবেন, আপনার নামের উপর একটা দাগ টান দিবেন এবং মনে মনে ভাববেন শত্রুর করা সমস্ত জাদু ধ্বংস করে দিলাম কোরআনের আয়াতের উসিলায়। এটা আপনার মনে ধারণা রাখবেন, ধ্যান রাখবেন। এইভাবে করে আপনি সাতটা দাগ টানবেন। সাতটা দাগ যখন আপনার টানা শেষ হয়ে যাবে, ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার উপরে থাকা যে জাদুর প্রভাব ছিল সেগুলো ইনশাআল্লাহ কিছুটা কেটে গিয়েছে। যখন আপনি দেখবেন আপনি একটু স্বস্তি বোধ করছেন, দ্বিতীয়বার আবার করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি আরেকটু স্বস্তি লাভ করছেন। তৃতীয়বার আবার করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, এই ছোট্ট যে আমলটি দিয়েছি, এই আমল দিয়ে আপনি আপনার উপরে থাকা জিনের প্রভাব, জিনের জাদু, মানুষের করা জাদু, মানুষের করা শত্রুতা, কুফরি কালাম জাদু, সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস করে দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে এটি করবেন। অনেক ভাই আমাকে বলেন যে হুজুর এই আমলগুলো আসলে কাজ করবে কি? ভাই, কোরআনের উপরে দুনিয়াতে কিছু আবিষ্কার হয় নাই। আমি প্রায় সময় বলি, আমি যে কাজগুলো করে থাকি স্বাভাবিকত কোরআন থেকেই করে থাকি, কোরআন থেকেই করে থাকি, হাদিস থেকেই করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা হয়তো বা ভিন্ন পন্থা অবলম্বন করি, সেটা স্থানকাল পাত্র অনুযায়ী, কিন্তু কোরআনের ঊর্ধ্বে কোনো কিছু নেই। অনেকে আমার কাছে বলেন যে হুজুর আপনি যে কাজ করেন এটার গ্যারান্টি কতটুকু? আমি বলি ভাই zero percent guarantee, zero percent guarantee. আমার নিজের গ্যারান্টি আমি নিজে দিতে পারি না, আপনার এই কাজের গ্যারান্টি কি দেব? আমি জিরো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার পরেও যে সমস্ত মানুষরা আসছে, আপনি আসলে বুঝতে পারবেন, না আসলে তো আপনি বুঝতে পারবেন না। তখন আপনি এসে বুঝতে পারবেন যে জিরো পার্সেন্ট গ্যারান্টি নিয়ে যারা কাজ করতে আসছে ওরা কেন আসছে। ওদেরকে জিজ্ঞেস করেন আপনি যে হুজুর জিরো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করছে, এমনি এমনি কাজ করছি না আমি, বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ প্লাস কন্ট্রাক্টে আমি কাজগুলো করছি।
এই জন্য বলবো ভাই, কথাগুলো বলার উদ্দেশ্য ছিল না, বলছি এই কারণে যে আপনাদের ইয়াকিন বিশ্বাস হয় না যে হুজুর আমাদেরকে যে আমলগুলো দিচ্ছে আদৌ কি সত্য। আপনি করে দেখেন না ইনশাআল্লাহ, যদি আপনি একবার করে দেখেন ইনশাআল্লাহ আপনার জীবন পাল্টে যাবে। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। ভিডিওটি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন নিজের জীবনের মধ্যে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।